ফ্রেশ ফ্রেশ লাউ পাতা দেখলেই মনে হয় পাতুরি রান্না করব। তাতে যে মাছই হোক না কেন প্রপার ওয়েতে রান্না করতে পারলে খেতে কিন্তু মজাই হয়। আজকে পাতুরিটা রান্না করার জন্য আমি নিয়েছি শিং মাছ। চলুন তাহলে দেখা যাক কীভাবে পাতুরিটা রান্না করলাম, একদমই সিম্পল মশলায় এবং সিম্পল ইনগ্রিডিয়েন্টসে। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি 1 কাপ পেঁয়াজ নিয়েছি, একদম চুরি করে কেটে নিয়েছি এবং কিছু মোটা করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম 2 চা চামচ আদা রসুনের পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর 2 টেবিল চামচ দিয়েছি সরিষার তেল। শিং মাছগুলো যে এইভাবে করে কেটে নিয়েছি, দেখেন পিস পিস করে। এখন সব মশলার সাথে শিং মাছটা খুব ভালো করে মাখিয়ে নিব। আমরা একটা সময় জানতাম যে কই মাছ, ইলিশ মাছ দিয়ে পাতুরিটা করলে ভালো লাগে এবং করতে হয়। এখন কিন্তু আমরা চিংড়ি মাছ দিয়ে, শিং মাছ দিয়ে, মানে যে কোনো ধরনের একটু ফ্রেশ মাছটা নেবেন, এইভাবে করে পাতুরিটা করবেন, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। একদমই সরিষা বাটা যে লাগবে সেটাও না। দেখেন একদম সিম্পল মশলায় আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। মানে মাখানোতে অর্ধেকটা রান্না হয়ে যাবে এবং সুন্দর একটা ফ্লেভার আসছে। মাখিয়ে সাইড করে রেখে দিলাম। এখন আমি এখানে দেখেন একদম সুন্দর ফ্রেশ 2টা লাউ পাতা নিয়েছি, একদম কচি তরতাজা। দিয়ে দিলাম 3 পিস মাছ, 1 পিস মাছ, 1 পিস মাথা, 1 পিস লেজ। আর এই যে মশলাটা মাখিয়েছি মাছের সঙ্গে, এখান থেকে খানিকটা দিয়ে দিলাম। একটা কাঁচামরিচকে 2 ভাগ করে নিয়েছি, এরকম 4 ফালি কাঁচামরিচ দিয়ে দিলাম উপরে, দিয়ে সুন্দর করে এইভাবে করে প্যাকেট করে নিলাম। আর এটা কিন্তু পাতুরিটা রান্না করার সময় যে খুলে যাবে সেটা না, কোনো সুতা দিয়ে বাঁধা লাগবে না, একবারেই সিম্পলি এভাবে করে নেবেন। দেখবেন যে আমি যেভাবে করলাম এভাবে করে করবেন, খুলবেও না এবং সুন্দরভাবে রান্নাটা হয়ে যাবে আর খেতে হবে অমৃত টেস্ট। এখন প্রচুর লাউ পাতা পাওয়া যায়, ফ্রেশ ফ্রেশ লাউ পাতা। গ্রামে তো প্রতিবারই লাউ গাছ হয়, বাজারেও লাউ শাক কিনতে পাওয়া যায়। আর শিং মাছ, কই মাছ তো বাজারে এখন প্রচুর পরিমাণে পাওয়া যায়। এইভাবে করে বানিয়ে নেবেন, যেমন হেলদি তেমন কিন্তু খেতেও অসম্ভব মজা। সবগুলো পাতুরি আমি এইভাবে করে বানিয়ে একটা শুকনা কড়াইতে বসিয়ে দিলাম। একে একে সবকটা বসিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হাফ কাপের মতো পানি। দেখেন আমি সব জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে পানিটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে 5 মিনিটের মতো রান্না করে নিয়ে এসেছি। এখন অ্যাড করে দিলাম কিছুটা লবণ উপরে, যাতে শাকটা উপর সাইড খুব সুন্দরভাবে মসৃণভাবে সিদ্ধ হয়ে যায়। আর আমি তো মাছের ভিতরে লবণ দিয়েছি, শাকে যাতে লবণটা হয় এই কারণে উপরে লবণটা ছিটিয়ে দিলাম। একটু ঢাকনাটা তুলে দেখলাম যে পানিটা শুকিয়েছে কিনা। পানিটা না শুকানোর কারণে ঢাকনাটা দিয়ে আবারও রান্না করে নিলাম পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। এখন ঢাকনাটা তুলে দেখেন উপরে সামান্য একটু সরিষার তেল এইভাবে দিয়ে দিলাম, যাতে সরিষার তেলে আমি সব পাশ একরকম একটু ভাজা ভাজা করে নিতে পারি। মাছটা কিন্তু অলরেডি হয়ে গেছে রান্না, সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। কিন্তু সরিষার তেলে শাকটা আমি এভাবে পাতুরিটা এপিট ওপিট একটু ভাজা ভাজা করে নিব, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে, সুন্দরভাবে সব পাশ একই রকমভাবে সিদ্ধ হবে। উল্টিয়ে পাল্টিয়ে দেখেন একদম সব পাশ সুন্দর করে সিদ্ধ করে এবং ভাজা ভাজা করে নামিয়ে নিলাম। একটু খেয়ে আপনাদের দেখিয়ে দেবো ভিতরটা কেমন হয়েছে। খুব সহজে সিদ্ধ হয়ে গেছে আর এত সুন্দর একটা ফ্লেভার আসছে জানেন। অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং ফ্যামিলিকে এরকম আনকমন আনকমন রেসিপি করে খাওয়াবেন। আপনার পরিবারকে যদি আপনি এই ধরনের রেসিপি করে খান, সবাই কিন্তু মুগ্ধ হয়ে যাবে। শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে। এই পাতুরিটা অনেকেই করেন কিন্তু বিভিন্ন রকমের মাছ দিয়ে। শিং মাছ দিয়ে কে কে করেছেন একটু কমেন্টস করে জানাবেন। এবং যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।